আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে RFL BEST BUY। তো আজকে কিন্তু আমরা কিন্তু খুব একটা হেল্পফুল ভিডিও হবে আপনাদের জন্য, তো কারণ রোজা স্পেশাল দর্শক, বিভিন্ন ধরনের জুস বলেন, শরবত বলেন, পানি বলেন, আপনারা সার্ভিংয়ের জন্য কিন্তু আপনারা কিন্তু এই যে জগগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক ব্যবহার করতে পারবেন। আর আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু রেজা ভাই আছেন। কিন্তু ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, তো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, পাশাপাশি কিভাবে নেবেন আমরা একটু সেবাগুলো একটু জানিয়ে দিব। আচ্ছা ভাই, এখানে যে কাউন্টারটা, তো সর্বনিম্ন কত থেকে আপনাদের স্টার্ট?
সর্বনিম্ন তিনশো টাকা থেকে।
সর্বনিম্ন তিনশো টাকার। আচ্ছা, কোনটা সেটা? আচ্ছা একটু দেখাই আমরা। আচ্ছা দর্শক, এই যে জগগুলো দেখতে পাচ্ছেন, আচ্ছা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা খুব সুন্দর একটু ডায়মন্ড ডিজাইনের, এই যে দেখেন ডিজাইন আছে কিন্তু এটা র্যাপিং করা।
জি,
আচ্ছা, এটা হবে মাত্র তিনশো টাকা। আচ্ছা, তারপরে নেক্সট প্রাইস কি হবে?
পাঁচশো টাকা হবে এটা।
আচ্ছা, এটা যেটা আছে এটা হবে ফাইভ হান্ড্রেড। আচ্ছা, তারপরে আমরা সিরিয়ালে দেখাই, এই যে এটা একটা আছে, এটা এটাও খুবই সুন্দর দেখেন এখানে, এটাও চলে আসবে কিন্তু মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এটা পাঁচশো টাকা।
আর এগুলো কিন্তু মানে ফুড গ্রেড, এগুলোতে কিন্তু কোনো পানির মধ্যে কোনো গন্ধ আসবে না কিন্তু, হ্যাঁ কোনো গন্ধ আসবে না।
না না, ফুল এগুলো সব
আচ্ছা, দামটা চলে আসবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এটা আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটা চাইলে এটাও দেখতে পারেন আপনারা।
এটা তিনশো টাকা।
এটাও আসবে মাত্র থ্রি হান্ড্রেড, মাত্র থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা ওকে।
এই এগুলো ডিজাইন আছে,
আচ্ছা, এগুলা কত আসবে?
তিনশো টাকা আসবে।
এগুলা মাত্র তিনশো টাকা, মাত্র অল্প প্রাইসের মধ্যে ভালো কিছু না, ফাইবার, এটা ফাইবার কিন্তু এটা।
অল্প প্রাইসের মধ্যে ভালো মানে
আচ্ছা ওকে, মাত্র থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা ওকে, তারপরে আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো, প্রচুর কালেকশন আছে। একটু ভাই একটু কালারিংটা একটু দেখি আমরা, কালারিং জগটা ওই যে আপনার উপাশে, হ্যাঁ এই যে দর্শক এটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই চমৎকার। এটা এটা কত আসবে?
তিনশো টাকা।
এটাও চলে আসবে মাত্র থ্রি হান্ড্রেড টাকা, মাত্র থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন। সো দর্শক আপনারা দেরি না করে কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই ফাইবারের আর কি কি কালেকশন আছে?
আর বলতে এখন ফাইবার শেষ, এখন হচ্ছে এই যে এগুলো মেলামাইনের।
আচ্ছা এগুলা, হ্যাঁ আচ্ছা এগুলো হচ্ছে মেলামাইনের মধ্যে, এই যে দেখেন এটা, এগুলা লিটার আছে মনে হয় না?
জি,
আচ্ছা খুবই সুন্দর এগুলা। কত করে আসবে ভাই এটা?
এটা আসবে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। দর্শক ভাবাই যায় না, মেলামাইনের একটা জগ মাত্র তিনশো সত্তর টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিন্টগুলো খুবই সুন্দর। এই যে দেখেন একটু গোলাপটা দেখি ভাই আমরা, হ্যাঁ এই যে দেখেন, চাইলে এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার।
এগুলো ডিজাইন আছে
আচ্ছা দর্শক চাইলে আপনারা নিয়ে নেবেন। আচ্ছা দাম চলে আসবে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা হলে কিন্তু দর্শক আপনারা নিতে পারেন।
তিনশো সত্তর টাকা।
আচ্ছা ওকে, তারপরে আমরা একটু এই পাশে দেখাই, এই যে দেখেন।
এই যেগুলো আছে
আচ্ছা এগুলা কত করে আসবে?
এগুলোর প্রাইস আসবে তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ফিফটি টাকা দর্শক, থ্রি ফিফটি টাকা হলে। আর R F L best বাইয়ের রং কিন্তু রেড কালার, তাদের এই জগের কালারটাও কিন্তু রেড চলে আসছে। আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
এগুলোর মধ্যে একটা ভালো কোয়ালিটি, এই যে কালার গোল্ডেন কালার,
আচ্ছা, এটাও খুবই সুন্দর, এটা এই যে গোল্ডেনের মধ্যে, এটা চাইলে নিতে পারেন। এটা এটা কত আসবে?
এটা পনেরোশো পঁচাত্তর টাকা আসবে।
এটা একটু দামি না?
জি, এটা
হ্যাঁ, এটা একটু দামি, পনেরোশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর
আচ্ছা, পনেরোশো পঁচাত্তর টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, তারপরে আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা এটা কত আসবে?
তিনশো টাকা আসবে।
এটাও থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা, এটাও থ্রি হান্ড্রেড টাকা করে চলে আসবে। আচ্ছা, তারপরে আমরা একটু এ পাশে যদি দেখাই এগুলা, আচ্ছা এগুলো হচ্ছে গ্লাস আইটেম না, কাচের আইটেম এগুলা।
গ্লাস গ্লাসের
বা এগুলা খুবই সুন্দর। এগুলা এগুলো কত করে আসবে?
বারোশো টাকা আসবে।
এগুলো চলে আসবে বারোশো টাকা। ডিজাইন হবে একটু দেখিয়ে দেন না ভাই ডিজাইনগুলো, আমরা এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিই।
জি,
তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন আমাদেরকে।
এই যে একটা ডিজাইন,
এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আচ্ছা, এটা কত আসবে?
এর প্রাইস আসবে পনেরোশো পঁচাত্তর টাকা।
পনেরোশো পঁচাত্তর টাকা। এটা চলে আসবে পনেরোশো পঁচাত্তর টাকা। আচ্ছা ওকে, তারপরে আরেকটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন।
এই যে একটা ডিজাইন, নয়শো পঁচাত্তর টাকা আসবে।
এটা কত আসবে? এটা চলে আসবে মাত্র নয়শো পঁচাত্তর, মাত্র নয়শো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর,
আচ্ছা ওকে, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এই
এটা এটা কত আসবে?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা আসবে।
এটা আসবে পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরকম অনেক ভেরিয়েন্ট হবে। তারপরে এটা আরেকটা দেখতে পাচ্ছেন, এটা এটাও খুবই সুন্দর। এটা কি কাচের?
জি, এটা ছয়শো পঁচাশি টাকা আসবে।
আচ্ছা, এটা কত আসবে? ছয়শো পঁচাশি। ওকে, নেক্সট ডিজাইন হবে কিন্তু এগুলো একটু লো প্রাইসের মধ্যে।
জি জি,
আচ্ছা, এটা দেখতে পারেন আপনারা। হ্যাঁ, এটা কত আসবে?
এর প্রাইস হবে সাতশো পঁচাত্তর টাকা।
সাতশো পঁচাত্তর, সেভেন ফিফটি টাকা। আচ্ছা, ডিজাইন হবে কিন্তু এখানে অনেকগুলো, এই যে এটাও দেখতে পারেন আপনারা। ওয়াও, কি সুন্দর এটা, এটাও দেখতে পারেন। এটা কত আসবে?
আটশো পঁচাত্তর টাকা।
আটশো পঁচাত্তর। দর্শক অন্যান্য জায়গায় এগুলো পনেরোশো টাকা করে, আর বেস্ট বাইয়ের আউটলেটে মাত্র আটশো পঁচাত্তর টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন।
আটশো
দামের মধ্যে কিন্তু খুব খুব কিন্তু তারা সতর্ক, যেন সবাই কিনতে পারে।
যেগুলো হবে
দর্শক এই জগটাও খুবই চমৎকার, দেখেন এটা, এটা আমার মনে হয় দুই থেকে আড়াই লিটার হবে। এটা কত আসবে?
এটা আসবে আটশো পঁচাত্তর টাকা।
আটশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু একেবারেই ওয়েটলেস হবে, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। ভাই গোল্ডেনের মধ্যে একটা জগ দেখতে পাচ্ছি আমরা একটু নিচে, এই জগটা একটু দেখান না আমাদেরকে।
জি,
হ্যাঁ, একেবারে রয়্যাল কিন্তু। এটা কি কাঁচ? আচ্ছা, ফাইবারের না? আচ্ছা দর্শক, এটা ফাইবারের, এটা খুবই ভালো মানের, চাইলে এটাও দেখতে পারেন আপনারা।
ভালো মানের
এই রোজাতে দর্শক পানি বলেন, জুস বলেন, শরবত বলেন, যে কোনো ধরনের খাবার, লিকুইড খাবারগুলো কিন্তু আপনারা সার্ভ করতে পারেন বা রাখতে পারবেন। আচ্ছা, সরাসরি আপনারা শরবত বানিয়ে চাইলে ফ্রিজেও রেখে দিতে পারবেন। আচ্ছা, দামটা চলে আসবে কত ভাই? এটা এটা মনে হয় সবচেয়ে বেশি দাম।
সতেরোশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, সবচেয়ে হাই কোয়ালিটির একটা জগ, সতেরোশো পঁচাত্তর টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
টাকা।
আচ্ছা ওকে দর্শক, এই যে দেখেন এখানে কিন্তু এসএসআরও কিন্তু সুন্দর কালেকশন আছে ভাই, এসএসআর গুলো একটু দেখান না আমাদের। আচ্ছা চাইলে কিন্তু আপনারা এই যে এগুলো দেখতে পারেন, এসএসআর এগুলো, এগুলো কত আসবে?
বারোশো পঁচাশি টাকা।
মাত্র বারোশো পঁচাত্তর টাকা। শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিবেন আপনারা। আচ্ছা তারপরে এখান থেকে আরো দু একটা ডিজাইন দেখাই আমরা। এই যে এগুলো দেখতে পারেন, এই ডিজাইনগুলো সুন্দর। এটা কত আসবে?
এটা আসবে আর ছয়শো পঁচাশি টাকা।
ছশো পঁচাশি টাকা। এগুলো একেবারে চিপ প্রাইস, ছয়শো পঁচাশি টাকা। আচ্ছা এগুলোর মধ্যে তারপর এইগুলো দেখতে পারেন, এগুলো অনেক সুন্দর। আচ্ছা তো খুব চমৎকার ডিজাইন, খুব সুন্দর কালেকশন, চাইলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা দামটা চলে আসবে আটশো পঁচাত্তর টাকা।
আটশো পঁচাত্তর টাকা।
আচ্ছা দর্শক, যারা আপনারা জগের সাথে ম্যাচিং করে গ্লাসগুলো নিতে চান তো তারা কিন্তু আপনারা কিন্তু এই আইটেমগুলো দেখতে পারেন। এই যে দেখেন এগুলো কত করে আসবে ভাইয়া দাম?
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পার পিস দুইশো পঞ্চাশ টাকা করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা একদম লোয়েস্ট প্রাইস কত করে আসবে ভাই এখানে?
একশো টাকা।
মাত্র হান্ড্রেড টাকা। হান্ড্রেড টাকা গ্লাস আছে না? আচ্ছা সেভেন্টি ফাইভ। আচ্ছা দর্শক লোয়েস্ট একেবারে পঁচাত্তর টাকারও হয়। আচ্ছা আপনাদের বেছে নিতে হবে কিন্তু এসে এখান থেকে। আচ্ছা আমরা একটা ডেমো দেখিয়ে দিই, এটা কত আসবে?
এটা পঁয়ষট্টি টাকা।
জি মাত্র মাত্র শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। জি,
দর্শক এই যে দেখেন আপনারা মাত্র পঁয়ষট্টি টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা ওকে, তারপর শরবতের জন্য কোনগুলো হয় ভাই? এই যে এগুলো একটু শরবতের জন্য আমরা একটু দেখিয়ে দিই। এই যে চাইলে জগের সাথে ম্যাচিং করে আপনার এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর দাম কত আসবে?
দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা। আচ্ছা একটু এপাশ থেকে আমরা একটু দেখাই, এগুলো অ্যান্টিকের মধ্যে। এই যে দেখেন দর্শক অ্যান্টিকের এই কালেকশনগুলো খুবই চমৎকার, চাইলে নিতে পারেন আপনারা। ওয়াও দেখেন এটা একটু ডায়মন্ড শেপ কিন্তু ডিজাইনটা, হ্যাঁ নতুন কালেকশন এগুলো। এগুলো কত করে আসবে পার পিস?
দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। ডিজাইন হবে দর্শক, প্রচুর ডিজাইন হবে। তারপরে কাপ আছে এখানে, মগ আছে, যার যেটা দরকার আপনারা কিন্তু আচ্ছা নিয়ে নিতে পারেন। এগুলো কত করে আসবে?
এটা একশো পনেরো টাকা।
আচ্ছা এটা চলে আসবে মাত্র একশো পনেরো টাকা করে, মাত্র একশো পনেরো টাকা হলে কিন্তু আপনারা দর্শক নিতে পারেন।
পনেরো।
আচ্ছা তো আমাদের সাথে রেজা ভাই ছিলেন, রেজা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক। তো যারা আপনারা আসবেন অবশ্যই, এটা আমরা চলে আসছি আজকে এলিফ্যান্ট রোড ব্রাঞ্চে। আর স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন। আর আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম।